আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো গরুর কলিজা দিয়ে বুটের ডালের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে পরিমাণ মতো গরুর কলিজা নিয়ে নিয়েছি। এবার এটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব। এখানে আমি 1 কাপ ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালগুলোকে সেদ্ধ করে নিব। ডালগুলো সেদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকারে ডালগুলোকে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এখন এটাকে চুলায় বসিয়ে দিব। আমি 2টা সিটি দিয়েছি ডালগুলো সেদ্ধ করার জন্য। অত বেশি সেদ্ধ করব না, হালকা আধা সেদ্ধ করব। দেখুন ডালগুলো সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। আমি এই পর্যায়ে সবগুলো ডাল উঠিয়ে নেব। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিব। গরম মশলাগুলো হালকা ভাজা হলে এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা এত বেশি কালার করে ভাজবো না, হালকা নরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এখন আদা রসুনটাকে হালকা করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা যেন চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হলুদ দিয়ে দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এরপর লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবার মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে উঠলে এর মধ্যে আমি গরুর কলিজাগুলো দিয়ে দিব। এখন মশলার সঙ্গে কলিজাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে।
কলিজাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি বুটের ডালটা দিয়ে দিব। এখন ডালের সঙ্গে কলিজাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি গরম পানি ব্যবহার করেছি এখানে। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এইভাবেই আমি এটাকে রান্না করব। আমার কলিজাগুলো রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।